নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে আমি সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে একদমই কম বাজেটের মধ্যে এবং এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একটি জমি দেখাবো। সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জমিটির, এবং জমিটি রয়েছে কিন্তু পুরো আট ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তার একদম পাশে। এই যে সামনেই রয়েছে জমিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারিপাশ একদম বাউন্ডারি ওয়াল করে কিন্তু জমিটির ঘেরা রয়েছে। দেখে নিন আপনারা, পুরো চারিপাশ একদম বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। এবং এই জমিটি রয়েছে কিন্তু পৌরসভা এলাকার মধ্যে। জমিটির লোকেশনটা আপনাদেরকে একটু ভালোভাবে বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম রয়েছে সোনারপুর বোসপুকুর। এই জায়গাটি থেকে সোনারপুর মেন রোডের ডিস্টেন্স মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স। আর সোনারপুর স্টেশন মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে। একদমই কম বাজেটের মধ্যে এই জমিটি বিক্রয় হবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার পাশেই জমিটি, এবং জমির চারিপাশ দেখতে পাচ্ছেন পুরো বাউন্ডারি ওয়াল করে সীমানা করা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। এবং আশেপাশে এখানে সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে। হিন্দু এলাকার মধ্যে আপনারা এই জমিটি পাচ্ছেন। আর আশেপাশে কিন্তু এখানে প্রচুর জনবসতি রয়েছে। সম্পূর্ণ জনবসতি এলাকার মধ্যেই আপনারা এই জমিটি পাচ্ছেন। আপনারা যারা সোনারপুর স্টেশন থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে জমির সন্ধানে ছিলেন এবং জমিটি যাতে একটু কম বাজেটের মধ্যে হয়, দশ থেকে বারো লাখের মধ্যে হয়, সেরকমই জমির সন্ধান নিয়ে আমি চলে এসেছি। রাস্তাটা দেখে নিন, পুরো আট ফিট চওড়া রাস্তা, এবং রাস্তাটি কেটে কিন্তু টাইম কলের জলের লাইন নিয়ে আসা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। জমিটির মূল্য সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি বলে দেব, তার আগে আপনাদেরকে আমি জানিয়ে দিই, সোনারপুর স্টেশনের কাছাকাছি যারা জমির সন্ধানে রয়েছেন তাদেরকে বলবো বেশি দেরি করবেন না, শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। সোনারপুর স্টেশনের কাছাকাছি প্রচুর জমির সন্ধান কিন্তু এসেছে। দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে বা সোনারপুর স্টেশন থেকে পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথের মধ্যে প্রচুর জমির সন্ধান এসেছে। শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। আর এই জমিটির মূল্যটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। টোটাল এক কাঠা তেরো ছটাক শালি রেকর্ডের জমি রয়েছে এখানে।
জমিটির মূল্য রয়েছে মাত্র এগারো লক্ষ টাকা। জমিটির কাগজপত্র একদম ক্লিন রয়েছে, আপনারা কাগজপত্র নিয়ে কিন্তু কোর্ট সার্চিং করিয়ে ভালোভাবে দেখে নিতে পারেন। কাগজপত্র সবসময় ভালোভাবে দেখে নিয়েই কিন্তু আপনারা প্রপার্টি পারচেস করবেন। তো বন্ধুরা দেখে নিন, আরও একবার দেখিয়ে দিচ্ছি জমিটি আপনাদের। খুব সুন্দর জমি রয়েছে, একদম ঢালাই রাস্তার পাশে। আপনারা যারা এক্ষুনি বাড়ি তৈরি করার জন্য জমির সন্ধানে রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই এই জমিটি একবার সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। অসাধারণ জমি রয়েছে। এরকম জমির ভিডিও আরও দেখতে হলে বা বাড়ির ভিডিও আরও দেখতে হলে অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। আমাদের চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট কিন্তু আসতে থাকে। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।